So guys, finally আমাদের বাডি মার্ট স্টোরটা কিন্তু আপডেট হতে চলেছে। তাছাড়া গাইস, আমাদের গেমের ভেতরে কিন্তু আসতে চলেছে একটা ফ্রি রিওয়ার্ডের ইভেন্ট। তো বন্ধুরা, তোমরা তো সকলেই জানো ফ্রি ফায়ারের ভেতরে নতুন কিছু আসার আগে সে জিনিসটা কিন্তু সবার প্রথমে আমার কাছে চলে আসে। যেরকম গাইস এই কিছু ইভেন্টের ব্যাপারে বলেছিলাম যেগুলো কিন্তু সাকসেসফুলি ভাবে আমাদের গেমের ভেতরে চলে এসেছে, সেরকমই গাইস 1 থেকে 2 সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট দেখতে পাবে আর সম্পূর্ণ ডিটেলস কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দিয়ে দেবো। তাছাড়া গাইস খুবই শীঘ্রই তোমরা কিন্তু অনেক কটা ফ্রি রিওয়ার্ডের ইভেন্ট দেখতে পাবে, তো সেই ফ্রি রিওয়ার্ডের ফ্রি অ্যাক্সেসও তোমাদের কিন্তু আজকে এই ভিডিওটাই করে দেখাবো। এবং গাইস গাইনা কিন্তু কিছু অফিসিয়াল ব্যানার আমাদেরকে পাঠিয়ে দিয়েছে, তো সেই অফিসিয়াল ব্যানারের ফ্রি অ্যাক্সেসও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখাবো। এবং গাইস ক্রিমিনাল বান্ডিলের ওপর কিন্তু এই একটা ব্যানার বেরিয়ে এসেছে, তো এই ব্যানারের কনফার্ম আপডেটটাও তোমাদেরকে দেবো। আজকে এই ভিডিওটা গাইস কিন্তু হবে খুবই স্পেশাল এবং ধামাকেদার, তো ভুল করে ভিডিওটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো। তো সবার প্রথমে তোমাদেরকে ইমোটের একটা রিং ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, যার ভেতরে তোমরা সবার প্রথমে এই যে মনস্টারের ইমোটটা দেখতে পাচ্ছ, তো এই ইমোটটা তোমরা কিন্তু এই রিং ইভেন্টের ভেতরে দেখতে পাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে ক্যারেক্টার এবং গাইস পেটের ডান্স করা এই ইমোটটা দেখতে পাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে আরো একটা পেটের ইমোট দেখতে পাবে, যেখানে ক্যারেক্টারটা কিন্তু এরকম টাইপের শখ খাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে আরো একটা কিন্তু পেটকে নিয়ে ইমোট দেখতে পাবে, যে ইমোটটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। এই যে গাইস কটা ইমোট তোমাদেরকে দেখালাম, তো এই কটা ইমোট নিয়ে তোমরা কিন্তু আপকামিং সময় ইমোটের রিং ইভেন্ট বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এখন গাইস তোমাদেরকে একটা ফ্রি গান স্কিনের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু একটা ব্যানার দেখতে পাচ্ছ, তো এটা কিন্তু হবে ফ্রি গান স্কিনের ইভেন্টের ব্যানার। এবং গাইস তারপরে তোমরা যখন এখানে ক্লিক করবে সেক্ষেত্রে তোমাদের সামনে কিন্তু এরকম টাইপের ইভেন্টের ইন্টারফেসটা চলে আসবে। এখানে গাইস তোমাদের কিন্তু কিছু ছোটখাটো মিশন কমপ্লিট করতে হবে, যেটা গাইস কিন্তু প্রত্যেক দিন দেবে। তো এইগুলো গাইস যখনই তোমরা ক্লেম করবে সেক্ষেত্রে গাইস একটা দাগ দেখবে ধীরে ধীরে বেড়ে যাবে। এবং গাইস তারপরে তোমার দাগটা যখনই এত দূর চলে আসবে সেক্ষেত্রে এই যে P90 বন্দুকের স্কিনটা তোমরা দেখতে পাচ্ছ, যার কিন্তু সিঙ্গেল ড্যামেজ আর সিঙ্গেল অ্যাকুরেসি, তো এই বন্দুকের স্কিনটা তোমরা কিন্তু এখান থেকে পার্মানেন্ট কিন্তু ফ্রিতে নিয়ে নিতে পারবে। এরপরে গাইস তোমাদেরকে ক্রাফটল্যান্ডের একটা বিশাল বড় পরিবর্তনের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে কিন্তু দেখতে পাচ্ছ গাইনা কিন্তু ক্রাফটল্যান্ডের রিগার্ডিং একটা নতুন ওয়েবসাইট তৈরি করেছে, যেখানে লেখা আছে creative level customize your map. এটা কিন্তু গাইস হবে ক্রাফটল্যান্ডের স্পেশাল একটা ওয়েবসাইট, যেটা কিন্তু গাইনা এখন নতুন তৈরি করেছে। তো এই ওয়েবসাইটে তোমরা আর কি কি দেখতে পাবে চলো দেখাই। তো এখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ ক্রিয়েটর গ্যালারি। তো এখানে গাইস নর্মাল মানুষরা ক্রাফটল্যান্ডের ভেতরে যে মোডগুলো তৈরি করেছে এবং গাড়িনাও কিছু মোড এখানে তৈরি করেছে সেগুলো কিন্তু দিয়েছে। তো এখানকার যে বেশিরভাগ মোড বা বেশিরভাগ ম্যাপ আছে সেগুলো কিন্তু নর্মাল মানুষরাই কিন্তু তৈরি করেছে, আর এগুলো কিন্তু পরবর্তীতে পপুলার হয়ে গেছে, তাই জন্য কিন্তু এগুলো এখানে দেখা। হ্যাঁ গাইস তোমরা কিন্তু এর ভেতরে ঢুকে ম্যাপগুলো দেখতে পারো। আর গাইস ম্যাপের যদি কিছু জিনিস পছন্দ হয় তোমাদেরকে সেক্ষেত্রে সেখানে তো তোমরা ম্যাপটা খেলতে পারবে প্রথমত, এবং গাইস তার পাশাপাশি ম্যাপের কোনো জিনিস পছন্দ হলে সেগুলো তোমার ম্যাপেও কিন্তু ব্যবহার করতে পারবে। তো তোমরা যদি প্রফেশনাল ক্রাফটল্যান্ডের ম্যাপ বানাতে চাও সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে একটা অপশন দেখতে পাবে ডাউনলোডের। তো এটা কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো এটা গাইস তোমরা কিন্তু নর্মাল পিসি বা ল্যাপটপে কিন্তু ডাউনলোড করে কাজ করতে পারবে, মোবাইল ফোনে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এটা ডাউনলোড করার পর তোমরা কিন্তু প্রফেশনাল ক্রাফটল্যান্ডের ম্যাপ কিন্তু বানাতে পারবে, যেখানে তোমাদের মনে যে যে জিনিসগুলো আছে যেগুলো গাইস তোমরা এতদিন ক্রাফটল্যান্ডের ভেতরে দেখেছো, তো সবকিছুই তোমরা কিন্তু ক্রাফটল্যান্ডের ভেতরে বানাতে পারবে। তাছাড়া গাইস তোমরা এখানে দেখতে পাবে ক্রাফটল্যান্ডের ভেতরে প্রথম থেকে এখন অবধি কি কি পরিবর্তন করা হয়েছে। তাছাড়া গাইস এখানে কিন্তু আরো কিছু আছে যেগুলো কিন্তু তোমরা এখানে দেখতেই পাচ্ছ। ক্রাফটল্যান্ডের এই যে নতুন ওয়েবসাইটটা, তো এই ওয়েবসাইটটা গাইনা কিন্তু একদম নতুন তৈরি করেছে, আর আপকামিং সময় তোমরা কিন্তু সবাই এই ওয়েবসাইটটা কিন্তু ব্যবহার করতে পারবে। যখন এই ওয়েবসাইটটা আমাদের গেমের ভিতরে আসবে তখন গাইস তোমরা কারা কারা এই ওয়েবসাইটটা ব্যবহার করবে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদের সব থেকে যে ফেভারিট টপিক সেটার ব্যাপারে বলে দিই, যেটা হলো ক্রিমিনাল বান্ডেল রিটার্নের ব্যাপারে। তো গাইস তোমাদেরকে কনফার্ম ভাবে জানিয়ে দিই, এই আপডেটে তোমরা কিন্তু ক্রিমিনাল বান্ডেল রিটার্ন দেখতে পাবে, কারণ গাইস গারেনা কিন্তু ক্রিমিনাল বান্ডেলের জন্য অনেক কটা কিন্তু টোকেন ডিজাইন করেছে, যেরকম তোমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছ। সো এই টোকেনগুলো নিয়ে তোমরা কিন্তু একটা রিং ইভেন্ট আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, যেটা কিন্তু 99% কনফার্ম হয়ে গেছে। তো তোমরা যদি গাইস ক্রিমিনাল বান্ডেল বার করার অপেক্ষায় থাকো তাহলে এখন থেকে কিন্তু ডায়মন্ড জমানো শুরু করে দাও, কারণ গাইস গেমের ফাইল থেকে আমরা কিন্তু এরকম টাইপের কিছু মডিফাই ব্যানার কিন্তু পাচ্ছি। মানে গাইস কিছুদিনের ভেতরে তোমরা কিন্তু এই ক্রিমিনাল বান্ডেলগুলো কিন্তু রিটার্নে দেখতে পাবে। আর গাইস কিছুদিনের ভেতরে কিন্তু আমাদের দীপালি ইভেন্টটা শুরু হয়ে যাবে, তখনই গাইস আমি কিন্তু ক্রিমিনাল বান্ডেলের কনফার্ম লিস্টটা পেয়ে যাবো। আর যখনই কনফার্ম লিস্টটা পাবো কনফার্ম ডেটের সাথে, সেটা গাইস কিন্তু তোমাদেরকে সবার প্রথমে জানিয়ে দেবো। তো তার জন্য তোমরা যারা যারা এখন অব্দি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই কিন্তু অল করে দিও। আর গাইস একটা জিনিস যেটা তোমরা অবশ্যই আমাকে জানিও, তা হলো ক্রিমিনাল বান্ডেল আসলে তোমরা কারা কারা বার করবে সেটা কিন্তু অবশ্যই আমাকে একটু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে সিএস র্যাঙ্কের কিছু নতুন পরিবর্তনের ব্যাপারে বলে দিই, কারণ গাইস তোমরা কিন্তু অক্টোবর মাসের 1 তারিখ থেকে সিএস র্যাঙ্কের ভেতরে নতুন সিজন দেখতে পাবে, সিজন 27। তো সেই সিজনে গাইস গাইনা কিন্তু নতুন কিছু আনতে চলেছে। তো প্রথম যে জিনিসটা দেখতে পাবে সেটা হলো গাইস হলোগ্রাম। তো এই হলোগ্রামে কি হবে তোমাদেরকে বলে দিই। তো গাইস তোমরা যেরকম সাইবার এয়ারড্রপ লুটলে এইখানে একটা দাগ হতো, সেরকমই গাইস হলোগ্রামে তোমরা যখনই এই জিনিসটা দেখতে পাবে এবং তুমি যদি এর কাছে যাও সেক্ষেত্রে এখানেও কিন্তু এক হয়ে যাবে, যেরকম তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। সিএস র্যাঙ্ক খেলাকালীন হলোগ্রামের ভেতরে তোমরা এই জিনিসটা দেখতে পাবে। তাছাড়া গাইস হলোগ্রামের ভেতরে তোমরা কিন্তু মাঝে মাঝে এরকম টাইপের লুটও কিন্তু পেয়ে যাবে। সিএস র্যাঙ্কের নতুন সিজনে তোমরা কিন্তু এই জিনিসগুলো দেখতে পাবে, যার অফিসিয়াল ব্যানার কিন্তু গাইনে এরকম টাইপের আমাদেরকে দিয়েছে, যেটা তোমাদের কিন্তু বলে দিলাম। তাছাড়া গাইস তোমাদেরকে বলে দিই, তোমরা কিন্তু new cyber item in CS স্টোরের ভেতরে দেখতে পাবে, যেরকম গাইস দেখতে পাচ্ছ অগেল লেভেল 3 ম্যাক 10-এর লেভেল 3। ও এই লেভেল 3 বন্দুকগুলো এবার কিন্তু তোমরা সিএস স্টোরের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটা তোমাদের কিন্তু জানিয়ে দিলাম। তাছাড়া গাইস 1 তারিখের ইভেন্টের অফিসিয়াল ব্যানার বেরিয়ে এসেছে, তোমাদেরকে দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে কিন্তু ব্যানারটা দেখতে পাচ্ছ। তো 1 তারিখে এই ব্যানারটাই কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে এবং গাইস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এরকম টাইপের রিং ইভেন্ট এখানে চলে আসবে। এবং গাইস তারপরে তোমরা যদি এখান থেকে বুইয়া পাসটা পারচেস করো, সেক্ষেত্রে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে বুইয়া পাসটা সেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই লাগবে। এই 1 তারিখের ইভেন্টের কনফার্ম ডিটেলস কিন্তু তোমাদেরকে দিয়ে দিই। তো এরপরে গাইস তোমাদেরকে আরো একটা আপকামিং মোকোস্টোর ইভেন্ট দেখিয়ে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে মোকোস্টোর ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা কিন্তু এই যে একটা অ্যানিমেশন আছে যেটা দেখতে কিন্তু ঠিক এরকম টাইপেরই। তো এই অ্যানিমেশনটা তোমরা কিন্তু এই মোকোস্টোর ইভেন্টের ভেতরে দেখতে পাবে। তার পাশাপাশি গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে মাছের এই যে একটা অ্যানিমেশন দেখতে পাচ্ছ, তো এই অ্যানিমেশনটাও তোমরা কিন্তু এই মোকোস্টোর ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। তো গাইনা কিন্তু আপকামিং সময়ের জন্য এই মোকোস্টোর ইভেন্টটা কিন্তু ডিজাইন করে রেখেছে। সো এই ব্যাপারটা তোমাদের কিন্তু আগে থেকেই জানিয়ে দিল। অ্যানিমেশনের এই মুখোস্টোর ইভেন্টটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে ইভো বোনাঞ্জা ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা কিন্তু ইভো বন্দুক আপডেট করার জন্য কিন্তু টোকেন এখান থেকে পারচেস করে নিতে পারো। এই যে গাইস ইভো বোনাঞ্জা ইভেন্টটা, তো এই ইভেন্টটা তোমরা কিন্তু আবারও আমাদের গেমের ভেতরে দেখতে চলেছো। তো কবে আসবে তোমাদেরকে বলে দিই। তো গাইস অক্টোবর মাসে তোমরা কিন্তু ইভো বোনাঞ্জা ইভেন্টটা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে তোমরা দেখতে পাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখান থেকে ইভো বন্দুকের টোকেন কিন্তু পারচেস করে নিতে পারবে। তো ইভো বোনাঞ্জা এই ইভেন্টটা গাইস তোমাদের কেমন লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো চলো এখন গাইস আমরা কথা বলে নিই আমাদের নেক্সট বাডি মার্ট স্টোরের ব্যাপারে, যেটা গাইস আজকের ভিডিওর মেন টপিক, সেটা দেখাবো। কিন্তু গাইস তার আগে তোমরা যারা যারা ভিডিও দেখছো আর এখন অব্দি ভিডিওতে একটা করে লাইক করো কি করছো, আর অবশ্যই একটা করে লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো এখন গাইস তোমাদেরকে নেক্সট বাডি মার্ট স্টোরের আপডেটটা দিয়ে দিই। তো গাইস এখন তোমরা কিন্তু আমাদের বাডি মার্ট স্টোরের ভেতরে এই যে কিছু আইটেম আছে, এই আইটেমগুলো দেখতে পাচ্ছ অনেক দিন ধরে। তো এরপরে গাইস যে আইটেমগুলো আনার গারেনা প্ল্যান করছে সেটা তোমাদেরকে একবার দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে একটা বান্ডেল দেখতে পাচ্ছ, যেটা কিন্তু ব্ল্যাক আর হালকা সবুজ কালারের ভেতরে করেছে, আর এরকম টাইপের মাস্ক আর টুপি তোমরা কিন্তু এই বান্ডেলটার ভেতরে দেখতে পাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে আরো একটা বান্ডেল দেখতে পাচ্ছ, যেটা কিন্তু হোয়াইট কালারের ভেতরে করা, আর এর প্যান্টটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে করেছে। এবং গাইস তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ G36 বন্দুকের এই যে স্কিনটা, এটাও কিন্তু তোমরা বাডি মার্ট স্টোরের ভেতরে দেখতে পাবে। এবং গাইস প্লাজমা বন্দুকের এই যে স্কিনটা আছে, এটাও কিন্তু বাডি মার্ট স্টোরের ভেতরে অ্যাড করা হবে। তো লিক্সের অ্যাকর্ডিং গাইস আমাদের নেক্সট বাডি মার্ট স্টোরের জন্য কিন্তু এই কটা আইটেমকে আপাতত কনফার্ম করা হয়েছে। তোমাদের নেক্সট বাডি মার্ট স্টোরের আইটেম হিসাবে এই আইটেমগুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম। সো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। আর গাইস, তোমরা যদি ফ্রি ফায়ারের আরো অনেক কটা নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে জানতে চাও তাহলে গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ। সো এখন অবধি তোমরা যদি এই দুটো ভিডিও না দেখে থাকো সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো চলো গাইস, আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।